আসসালামু আলাইকুম, আমি শারমিন, শারমিন ব্লগ অ্যান্ড হাতের কাছ থেকে বলছি। আশা করছি যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন। কে কোথা থেকে দেখছেন, কোথায় থেকে জয়েন্ট হয়েছেন আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেকেই ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করেন না, লাইক দেন না। আপনাদের একটু কমেন্ট বা লাইক বা আপনাদের একটি মতামত কিন্তু আমাকে অনেক উৎসাহ করে একটি ভিডিও বানাতে। এগুলো আমার পর্তুলিকা ফুল গাছ। তো আমি যখনই ছাদে আসি এর ভিতরে যদি কোনো ঘাস হয়ে থাকে তাহলে পরিষ্কার করে দিই। বেশি তো আসা হয় না, হাতের কাজ নিয়ে কাজ করলে অনেক সময় নিজের খাবার সময়ই হয় না, সময় বের করতে পারি না। আজকে যেহেতু রোদ অনেক, তো আজকে পানি দিতে হবে গাছে। সন্ধ্যার সময় আমাকে যেভাবেই হোক সময় বের করতে হবে। এই গাছটাও আমার। এই গাছের পাতাটা এতটা নরম, ধরতে খুবই ভালো লাগে। ছোট্ট দুইটা ডাল লাগিয়েছিলাম আমি এই গাছটাতে। এটা অনেকবার দেখিয়েছি। এই গাছটা কিন্তু আমার মরে গিয়েছিল, একদম ছোট ছোট ছিল, তারপরে বৃষ্টি পেয়ে আবার সুন্দর হয়েছে। আর এই গাছটা আমি দুইটা মাত্র ডাল লাগিয়েছিলাম এতটুক করে। আমার এই যে যে বাসায় আছি সেই বাসার ভাবিরদের কাছ থেকে নিয়ে দুইটা থেকে বৃষ্টি পাওয়ার পরে যে এতটুকু হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গাছটি। এগুলো কিন্তু বেলকনিতেও রাখা যায়। আমার বেলকনিতে একটুও রোদ পড়ে না, ওই জন্য আমি রাখি না। এটাও আমার। আমি যখনই আসি বৃষ্টি পেলে অনেক সময় যে ঘাস হয়, ঘাসগুলো পরিষ্কার করে না দিলে পরে কেমন লাগে, ভালো লাগে না দেখতে। কালকে এগুলোর পরিষ্কার করে দিয়েছিলাম নিচের এই টবগুলোর। এই গাছটা আমি একটা ডাল থেকে লাগিয়েছি, ভাবিদের গাছ থেকে, ওই যে ওই গাছটা থেকে একটু ছোট্ট একটা ডাল নিয়েছিলাম, এই এতটুক এতটুক ডাল নিয়েছিলাম। এটা কিন্তু পলাশ ফুলের গাছ।
আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যদি কেউ আমাকে উপকার না করতে পারেন অন্তত ভিডিওতে একটি লাইক দিবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কাছে থেকে উপকার করলেই যে উপকার হয় তা কিন্তু নয়। আমার অনেক ইচ্ছা আছে অনেক বড় কিছু হওয়ার, গরিবদের পাশে দাঁড়ানো, আমার থেকে যারা নিম্নতম আছে তাদের পাশে দাঁড়ানোর। তো আমি তো বাহিরে গিয়ে চাকরি করতে পারবো না বা আমাকে চাকরি করতেও দিবে না। আমার ইচ্ছা আছে আমার এই হাতের কাজের যে উদ্যোক্তা হওয়ার লক্ষ্যে আমি কাজ করতেছি সেটা থেকেই যেন আমি মানুষকে কিছু করতে পারি, দিতে পারি। আর আমার চ্যানেল থেকে যখন টাকা আসবে তখনও আমি মানুষকে দিতে পারবো। তো অনেকগুলো ছোট ছোট ইচ্ছা আছে মনের ভিতরে, কিন্তু হয়তোবা এখন কোনো প্রকাশও করতে পারতেছি না। যেহেতু আমি এখন করতে পারতেছি না, তাতে প্রকাশ না করাটাই ভালো। তারপরেও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। প্লিজ যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার কাছ থেকে হাতের কাজের ড্রেস নিতে পারেন। অন্যান্য যত পেজ আছে সব থেকে আমি কমে দিব, কারণ আমার নতুন যেহেতু, তার উপরে আমি নিজে এগুলো করি। আমার সাথে আমার ছয়টা কর্মী বোন আছে যারা আমার সাথে এগুলো কাজ করে। তো দেখুন, এই যে কথা বলতে বলতে এই ঘাসগুলো তুললাম। এই গাছগুলো আমি তিন চারটা করে ডাল লাগিয়েছিলাম, বৃষ্টি পড়ার পর এগুলো অনেক সুন্দর হয়েছে। এই গাছটাও আমি এক এই ভাবিদের কাছ থেকে ছোট ডাল নিয়ে লাগিয়েছি। এটার কিন্তু কোনো বীজ হয় না, ডাল থেকেই হয় গাছটি। আর এটা পাথরকুচি গাছ, যেটাতে ফুল হয় সেইটা। আর এই ফুলের গাছটা রংপুরে এ কয়টাই আমার গাছ, এই যে নয়নতারা ফুল গাছ। আর এটা গাছ, গাছের ফুলগুলো অনেক সুন্দর। এটা ভাবিদের গাছ, এই ফুলগুলোও ভালো লাগে দেখতে।
যারা আমার চ্যানেলে আগে থেকেই জয়েন্ট হয়ে আছেন তারা তো জানেন আমি হাতের কাজ নিয়ে কাজ করি। হাতের কাজের যে কোনো ধরনের ডিজাইন আমার কাছ থেকে কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন। আমি প্রাইড শাড়ি ও ভয়েল কাপড়ের উপরে কাজ করে থাকি। ভয়েল কাপড় যত ধরনের ভয়েল আছে সেগুলোর উপরে কাজ করি। আর প্রাইডের কথা তো অনেকেই জানেন, প্রাইড কিন্তু অনেক ভালো একটি কাপড় ব্র্যান্ডের। প্রাইডের শাড়িগুলোতে কালার যায় না কখনোই, কালার ডিসকালারও হয় না। আপনি যতবার ধুবেন, দু তিনবার ধোয়ার পরে একবার করে একটু মার দিয়ে ব্যবহার করতে পারবেন, অনেক দিন যায় কাপড়গুলো। সবাইকে অনুরোধ রইল আমার চ্যানেল থেকে ঘুরে আসার, ভিডিওগুলো দেখার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।